আসসালামু আলাইকুম, আমি MM Rafiq, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি কোনো রাজনৈতিক দল নিয়ে কথা বলতে আসিনি। আজ আমি কথা বলতে এসেছি একটা মৌলিক অধিকার নিয়ে, ভোট। ভোট কোনো দয়া নয়, ভোট কোনো উপহার নয়, ভোট মানুষের জন্মগত অধিকার। একটা ভোট মানে শুধু একটা সিল না, একটা ভোট মানে আপনার কণ্ঠ, আপনার মত, আপনার ভবিষ্যৎ। যখন আপনি ভোট দেন না, তখন আপনি শুধু নিজের অধিকার হারান না, আপনি অন্য কাউকে সুযোগ দেন আপনার হয়ে সিদ্ধান্ত নেওয়ার। অনেকে বলে, ভোট দিয়ে কি হবে, সবাই তো একই। কিন্তু প্রশ্নটা হওয়া উচিত, আপনি ভোট না দিলে পরিবর্তন আসবে কিভাবে? ইতিহাস বলে, যে জাতি ভোটকে অবহেলা করে, সেই জাতির অধিকারও একদিন অবহেলিত হয়। ভোট দেওয়া মানে শুধু সরকার গড়া নয়, ভোট দেওয়া মানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, সঠিকের পক্ষে কথা বলা। আজ আপনি ভোট দেবেন না, কাল আপনার সন্তান আপনাকে জিজ্ঞেস করবে, "আমার ভবিষ্যৎ বাঁচাতে তুমি কি করেছিলে?" সেদিন আপনি কি উত্তর দেবেন? মনে রাখবেন, একটা ভোট বদলাতে পারে একটা এলাকা, একটা এলাকা বদলাতে পারে একটা দেশ। ভোট দিন, কারণ এটা আপনার অধিকার। ভোট দিন, কারণ নীরবতাও এক ধরনের অপরাধ। আমি MM Rafiq। আপনি যদি বিশ্বাস করেন ভোট মানেই শক্তি, তাহলে এই বার্তাটা ছড়িয়ে দিন। ধন্যবাদ।